সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। এখন চলছে ঈদের ছুটি, আর ঈদের পরে অনুষ্ঠিত হবে প্রায় ৩৮টি নিয়োগ পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে এপ্রিল ২০২৪ অনুষ্ঠিত হওয়া ৩৮টি নিয়োগ পরীক্ষার সময়সূচি একসাথে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। ১. ৪৬তম বিসিএস পরীক্ষা ২০২৩-এর প্রিলিমিনারি টেস্টের পুনর্নির্ধারিত সময়সূচি ও পরীক্ষার্থীদের জন্য নির্দেশনা। পরীক্ষার তারিখ ২৬ এপ্রিল ২০২৪। ২. তুলা উন্নয়ন বোর্ড সিডিবি এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি। পরীক্ষার তারিখ ১৯ ও ২৬ এপ্রিল এবং ৪ মে ২০২৪। ৩. বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বেটান এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা তারিখ ২০ এবং ২৭ এপ্রিল ২০২৪। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর নিয়োগ পরীক্ষা আগামী ২০ এপ্রিল ২০২৪। বাংলাদেশ টেলিভিশন এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা আগামী ২০ এপ্রিল ২০২৪। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ডি এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা আগামী ২৬ এপ্রিল, ৩, ১০ ও ১৭ মে। কাস্টম হাউস ঢাকা বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা সময় আগামী ১৯ এপ্রিল ২০২৪। খাদ্য মন্ত্রণালয় এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৭ এপ্রিল ২০২৪। South Bangla agriculture and commerce SBAC A management training officer পদের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২০ এপ্রিল ২০২৪। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২১ এপ্রিল ২০২৪। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের বিভিন্ন পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২০ এপ্রিল ২০২৪। রাষ্ট্রপতির কার্যালয় জনবিভাগের বাছাই পরীক্ষার কেন্দ্র সময়সূচি আসন ব্যবস্থা নির্দেশাবলী পরীক্ষার তারিখ ২৯ এপ্রিল ২০২৪। যুব উন্নয়ন অধিদপ্তর এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অ্যান্ড্রয়েড অ্যাপ জব সার্কুলার থেকে আপনারা দেখতে পারবেন। পরীক্ষার তারিখ ২৭ এপ্রিল ২০২৪। সমন্বিত ১০ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান অফিসার সাধারণ এমসিকিউ পরীক্ষার ফলাফল এবং লিখিত পরীক্ষার তারিখ আগামী ১৯ এপ্রিল ২০২৪। ঢাকা পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ ঢাকা ওয়াসা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২৭ এপ্রিল ২০২৪। বাংলাদেশ টেলিভিশনের উপসহকারী প্রকৌশলী পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৮ এপ্রিল ২০২৪। মন্ত্রিপরিষদ বিভাগের অধীন তোষাখানা ইউনিট তোষাখানা জাদুঘর এর প্রশাসনিক কর্মকর্তা পদের পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২৩ এপ্রিল ২০২৪। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুঃখিত, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ২১ এপ্রিল থেকে ১৬ মে ২০২৪। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন DSCC এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৫ এপ্রিল থেকে ৬ মে ২০২৪। প্রবাসী কল্যাণ ব্যাংকের লিখিত পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ ১৬ এপ্রিল ২০২৪। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি, মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ ২২ এপ্রিল থেকে ৩ জুন ২০২৪। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জননিরাপত্তা বিভাগের অধীন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ৩০ এপ্রিল ২০২৪। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বেসিক এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২১ এপ্রিল থেকে ৫ মে ২০২৪ পর্যন্ত। বাংলাদেশ রেলওয়ে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি, মৌখিক পরীক্ষা গ্রহণের তারিখ ১৬ এপ্রিল থেকে ২৭ এপ্রিল ২০২৪ এবং এই চ্যানেলে টিকিট কালেক্টর ও বুকিং সহকারী পদের মৌখিক পরীক্ষার সময়সূচিটি দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। বাংলাদেশ সরকার কর্ম কমিশন সচিবালয় বিপিএসসি এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২১ এপ্রিল থেকে ২৭ মে ২০২৪ তারিখে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন DSCC এর বিভিন্ন পদের ব্যবহারিক মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২৪ এপ্রিল ২০২৪। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন SFDF এর ফিল্ড অফিসার পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২১ এপ্রিল থেকে ৩০ এপ্রিল ২০২৪ পর্যন্ত। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৭ থেকে ২৯ এপ্রিল ২০২৪। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ RTSD এর বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ৪ ও ২০ এপ্রিল ২০২৪। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড BWB এর সহকারী প্রকৌশলী পুরো পদে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ১ থেকে ২৫ এপ্রিল ২০২৪ পর্যন্ত। কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন polytechnic institute, technical school and কলেজের জুনিয়র ইনস্ট্রাক্টর পদের মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৪ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ERD এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ২৩ এপ্রিল ২০২৪।
কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল ১৩, ঢাকা এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি ও পরীক্ষার কেন্দ্র প্রকাশিত হয়েছে। পরীক্ষার তারিখ ১৯ এপ্রিল ২০২৪ এবং এই চ্যানেলে পরীক্ষার কেন্দ্রের লিস্টটি আপনাদের জন্য দেওয়া হয়েছে, দেখে নেবেন। বিস্ফোরক পরিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১৯ এপ্রিল ২০২৪। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। নওগাঁ মৌখিক পরীক্ষার তারিখ ১৪ মার্চ থেকে ১৭ এপ্রিল ২০২৪। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। জামালপুর পরীক্ষার তারিখ ২৩ মার্চ থেকে ২১ এপ্রিল ২০২৪ পর্যন্ত। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। ময়মনসিংহ পরীক্ষার তারিখ ১৯ মার্চ থেকে ২৪ এপ্রিল ২০২৪ পর্যন্ত। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষা খুলনা সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষার তারিখ ৩১ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত। এছাড়াও অন্যান্য জেলার পরীক্ষার সময়সূচিগুলো আপনাদের জন্য দেওয়া হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চলমান বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও, চাকরি পরীক্ষার সময়সূচি, সিভিল সার্জন পরীক্ষার ফলাফল ও প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।